সমালোচনার মুখে অবশেষে পদত্যাগ করলেন যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ নিজেই এক টুইটে এই তথ্য জানিয়েছেন। এছাড়া গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, টিউলিপের খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পর্কের বিষয়ে বারবার প্রশ্ন ওঠায় টিউলিপ সিদ্দিক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। বেশ কিছুদিন ধরে টিউলিপের বিরুদ্ধে বিভিন্ন অনৈতিক অর্থনৈতিক অসঙ্গতির অভিযোগ ওঠে। বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠের কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়ে প্রচণ্ড চাপের মুখে পড়েন তিনি। এরপর নিজের বিরুদ্ধে ব্রিটিশ মিনিস্ট্রিয়াল ওয়াচডগকে তদন্তের আহ্বান জানান টিউলিপ। পরবর্তীতে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেন মিনিস্ট্রিয়াল ওয়াচডগের উপদেষ্টা লরি ম্যাগনাস। আর এই তদন্তের মুখে পদত্যাগের ঘোষণা দেন টিউলিপ। তিনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ছিলেন। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তাঁর কাঁধে। টিউলিপের পদত্যাগ নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
হাসিনা এবং রেহানা এবং টিউলিপ, জয় পুতুল বাংলাদেশকে তারা লুট করে দেশের বাইরে তারা অট্টলিকা করছে এবং বাংলাদেশে এই গরিব মানুষের টাকা তারা লুট করে দেশের বাইরে নিয়ে আসছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং টিউলিপের বিষয়টা, যেহেতু সে ব্রিটিশ এমপি, সে যদি মন্ত্রিত্ব থেকে রিজাইন করে it's not good enough, তার এমপিশিপ থেকেও রিজাইন করার জন্য আমি ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রতি আমাদের এই ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষ থেকে আহ্বান জানাবো যে তার এই because ওদের গন্ডারের চামড়া বেশি লাগানো, ওরা ডিকটেটারের বংশধর, ওরা খুনির বংশধর, ওরা গুমের নায়িকা, ওরা বাংলাদেশকে একটা জেলে পরিণত করেছে। এরা দেশের অর্থনৈতিক, রাজনীতিক, ডেমোক্রেসি, হিউম্যান রাইটস তারা ডিস্ট্রয় করেছে। আমরা এই দেশে ওয়েস্টমিনস্টার স্টাইল অফ ডেমোক্রেসি আমরা প্র্যাকটিস করি, বাট আমাদের মাদারল্যান্ড বাংলাদেশে এই যে এই অটোক্রেটিক গভর্নমেন্টের আরেকটা এজেন্ট টিউলিপ, তাকে এমপি থেকেও রেজিগনেশন, তার যদি শুভ বুদ্ধির উদয় হোক এবং তাকে ব্রিটিশের যে যে ডিগনিটি, যে ব্রিটিশের যে কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে মিনিমাম স্ক্যান্ডেল হলেও তারা রিজাইন করে সরে যায়। তা আমি বলবো যে এই ব্রিটিশনেস অন্ততপক্ষে এটা যেন মেক শিওর করে যাতে এই অনারটা ব্রিটিশ সরকারের যে যত এজেন্সিগুলি আছে তারাও যেন এই বিষয়টা নিশ্চিত করে এবং জনগণের যে যে পার্লামেন্টারি ডেমোক্রেসির সম্মান রাখে সে এমপি থেকে রিজাইন করে।